ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির আয়োজন শিশুদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান কিডস হেলথে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা শিশুদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করে থাকি এবং স্বাস্থ্য বিষয়ক উপদেশগুলো তুলে ধরার চেষ্টা করি। এই জন্য নিয়মিত আমাদের সঙ্গে থাকেন একজন শিশু রোগ বিশেষজ্ঞ। আজ আমাদের সঙ্গে আছেন একজন ডার্মাটোলজিস্ট, অর্থাৎ চর্মরোগ বিশেষজ্ঞ, যাকে আমরা বলে থাকি স্কিন ডিজিজ স্পেশালিস্ট। তিনি হলেন ডক্টর সোহানা আফরিন সুলতানা। ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় শিশুদের স্কিন কেয়ার। তাহলে ম্যাম শুরু করা যাক। প্রথমে আপনার কাছে জানতে চাই, ত্বক অথবা স্কিন, এটা আসলে এর মানে কি, এবং এই যে আমরা হেলদি স্কিন অথবা স্বাস্থ্যবান স্কিন নিয়ে এত কথা শুনি, এটা মাখতে হবে, এটা করতে হবে, ওই টিউটোরিয়ালসগুলো, এই হেলদি স্কিনটা বলতেই বা আমরা কি বুঝি এবং এটা কিভাবে অ্যাচিভ করা যাবে?
হেলদি স্কিন বলতে স্বাভাবিক আমরা যে ত্বকটা নিয়ে জন্মিয়েছি সেটার আর্দ্রতা ঠিক থাকবে, এর উপরে কোনো ধরনের দাগ দেখা যাবে না, কোনো ধরনের ইচিং হবে না। কেননা স্কিন একটা সবচেয়ে বড় অর্গান আমাদের শরীরে। এটা আমাদের শরীরকে সমস্ত ধুলো ময়লা থেকে এবং সমস্ত রোগ ব্যাধি থেকে আমাদেরকে বাহিরের যত জীবাণু আছে সেখান থেকে আমাদের শরীরকে কিন্তু রক্ষা করে, প্রটেকশন দেয় মেইন কথা। তো স্কিনের ভিতরে যদি আমার কোনো ধরনের ঘা জাতীয় কিছু থাকে, কোনো চুলকানি থাকে, কোনো ফাঙ্গাল ডিজিজ থাকে, তখন সেটাকে আমরা আনহেলদি স্কিন বলবো। খালি চোখে দেখা গেলে স্কিনে কোনো এই ধরনের সমস্যা নেই, সেটাই হেলদি স্কিন বলবো। এবং স্কিনটা ড্রাই না, খুব বেশি ড্রাই না, স্বাভাবিক যে স্কিনটা, এটা আমরা খালি চোখেই দেখতে পারবো। আর সাধারণত স্কিনের রোগগুলো খালি চোখেই দেখা যায়, যে মুখে একটা যদি ব্রণ হয়, একটা যদি দাঁত বা ছত্রাক জাতীয় রোগ, যেটা আমরা বাংলা ভাষায় বলি দাঁত হয়েছে, এটা দেখা যায়, চুলকানি, কোনো ধরনের গোটা ফুসকুড়ি, এগুলো খালি চোখেই দেখা যায়, তখনই সাধারণত আমরা বলবো যে এটা আনহেলদি স্কিন। আর এখন যেটা বলছে যে স্কিন প্রোটেকশনের জন্য অনেক কিছু মাখতে হবে, সেটা না। আমরা স্কিনে নর্মাল ওয়াটার দিয়ে অথবা খুব লাইট একটা সোপ দিয়ে স্কিনটাকে পরিষ্কার করব এবং স্কিনের সাথে সাথে স্কিনের ভিতরে কিন্তু আমাদের হেয়ার এবং নেইলও পড়ে, চুল এবং নখ। তো আমরা স্বাভাবিক নিয়মে প্রতিদিন একবার গোসল করব, দুবার মুখটা ধুবো এবং সপ্তাহে 3 বার মাথায় শ্যাম্পু দিব। এতে আমাদের স্কিনটা পরিষ্কার থাকবে। আর ভিতর থেকে স্কিনটাকে হেলদি করার জন্য আমরা যেটা করব, সে আমরা ভালো নিউট্রিশনাস ফুড খাবো। এর ভিতরে ফাইবারযুক্ত ফুড, প্রোটিন এবং কার্বোহাইড্রেটের যে সমতাটা, এটা ঠিক রাখতে হবে। আর নর্মালি আমাদের যেহেতু ট্রপিক্যাল কান্ট্রি, আমাদের হচ্ছে বিষুবীয় অঞ্চলে আমরা বসবাস করি, তো আমাদের সূর্যের যে এই ইউভিএ ইউভিবি, এটা কিন্তু সরাসরি আমাদের বেশ কাছেই পড়ে শীতের দেশগুলোর থেকে। এই জন্য আমরা যখন বাইরে বেরোবো তখন একটা সানস্ক্রিন দিব। আর গরমকালে তো আমাদের ময়শ্চারাইজার ওভাবে দরকার হয় না, শীতকালে ময়শ্চারাইজারের দরকার হয়। তো এতটুকু মানলেই আমরা আমাদের স্কিনটাকে মোটামুটি একটা হেলদি লুকস দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। স্কিন কি এটা তো আমরা বুঝলাম, এখন একটু ডিজিজে আসি। ঘামাচি, এটা খুবই কমন একটা জিনিস, গরম পড়লে কম বেশি সব বাচ্চাদের মধ্যেই ঘামাচি দেখা যায়। তো এই ঘামাচিটা এক্স্যাক্টলি কেন হয় আর এটা প্রিভেন্ট করার কোনো ওয়ে আছে?
ঘামাচিটা তো সাধারণত গরমকালে বেশি গরম পড়লে এটা হয় এবং খুব গরম এলাকায় থাকলে আর কি। তো আমাদের স্কিনটাকে ঠান্ডা রাখতে হবে। তো এর জন্য আমরা গোসল করব নিয়মিত এবং ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করব। যদি ঘেমে যাই তাহলে আমরা সেটাকে আবার পানি দিয়ে পরিষ্কার করব অথবা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। এবং যদি ঘামাচি হয়ে যায়, নর্মাল ঘামাচি হলে আমরা প্রিকলি হিট পাউডার ইউজ করতে বলি, এবং যদি অতিরিক্ত হয়ে যায় তখন অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। তখন ডাক্তার আপনাকে একটা সুদিং জেল টাইপের জিনিস আপনাকে প্রেসক্রাইব করবে। এবং যদি ঘামাচি থেকে ঘা হয়ে যায় তখন তো অবশ্যই ব্যাকটেরিয়াল বা অ্যান্টিবায়োটিক খেতে হবে, লাগাতে হবে। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যামকে। ম্যাম, এখন জানতে চাচ্ছি একটু এক্সেমা সম্পর্কে, এটা কি আর এটা শিশুদের মধ্যে কেন হয়?
এক্সিমাটা আমাদের হচ্ছে অনেক সময় অনেকের বংশগতির কারণে হয়ে থাকে, বংশীয়ভাবে হয়ে থাকে। আবার অনেক সময় কারো যদি স্কিনটা একটু অতিরিক্ত ড্রাই, হ্যাঁ, শুষ্ক থাকে, তাদের ক্ষেত্রে এক্সিমাটাস হতে পারে। অথবা কোনো ধরনের হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে ওখান থেকে এটা ধীরে ধীরে এক্সিমায় টার্ন করতে পারে। মানে যে ব্যাকটেরিয়া ভাইরাস হলো কিন্তু চিকিৎসা করেনি, হ্যাঁ, চিকিৎসা না করালে সেটা পরবর্তীতে হয়তো এক্সিমায় টার্ন নিতে পারে। তো এটার জন্য আমাদের এটা যাতে না হয় তো স্কিনটাকে ময়শ্চারাইজ রাখতে হবে যাদের ড্রাই স্কিন। আর কোনো ধরনের স্কিনে যে অসুখটা ছোটই হোক, অল্প একটু দেখা যাচ্ছে, তখনই আমাদের অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে যাতে এটা বেড়ে এক্সিমায় টার্ন না নেয়। আর যদি এক্সিমা হয়েই যায় তখন তো এটার চিকিৎসা করিয়ে নিতে হবে। অবশ্যই একজন ভালো আপনার চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলে সে আপনাকে এখানে হেল্প করবে।
আচ্ছা আচ্ছা, এখন একটু জানতে চাই ফাঙ্গাল ইনফেকশন সম্পর্কে, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় দাঁত বলি। এটা হলে কি হয় আর এটা কিভাবে প্রিভেন্ট করতে পারি?
দাঁত তো সবাই মোটামুটি চিনি, আর এটাকে হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন আমরা টিনিয়াসিস বলি। এটা কিন্তু আমাদের মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় হতে পারে। হ্যাঁ, ছোটদের ক্ষেত্রে, একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় মাথায় হয়, মাথায় খুশকির মতো হয়ে থাকে। হ্যাঁ, তারপর একটু বড় যারা তাদের ক্ষেত্রে দেখা যায় যে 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 জায়গাগুলো ঘেমে যায়, হ্যাঁ, ঘাম বেশি হয় আমাদের ফোল্ড এরিয়াগুলোতে, আন্ডার আর্মসে, তারপর যে ফোল্ডগুলো আছে বডির সেই ফোল্ডগুলোতে, আঙুলের ফাঁকে, এগুলোতে হয়। এটা দেখে চেনার উপায় হচ্ছে চারপাশ দিয়ে একটা গোল রাউন্ডের মতো থাকবে, মাঝখানটা একটু ফাঁকা থাকবে। তো এটা যদি হয় তাহলে আমরা অবশ্যই তো ডক্টরের কাছে যেয়ে চিকিৎসা নিতে হবে, অ্যান্টিফাঙ্গাল খেতে হবে, অ্যান্টিফাঙ্গাল লাগাতে হবে। আর প্রিভেন্ট করার জন্য আমাদের শুষ্ক রাখতে হবে। ছত্রাক সাধারণত কোথায় হয়? ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় হয়। তো দেখা যায় বর্ষাকালে ব্যাঙের ছাতা হয়। ব্যাঙের ছাতা এক ধরনের ছত্রাক। কেন হচ্ছে? কেননা ভেজা স্যাঁতস্যাঁতে থাকছে বর্ষাকালে। তো এরকম আমাদের বডিতেও যে ছত্রাকগুলো হয় ওটা উপযুক্ত এরকম ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশ পেলে তখনই হবে। তো এটার জন্য আমরা শরীরটাকে শুষ্ক রাখতে হবে এবং কাপড় চোপড় আমরা যেগুলো পরি এগুলো যদি ঘামে ভিজে যায় তাহলে এগুলোকে চেঞ্জ করে ফেলতে হবে। আর ঘামে অতিরিক্ত ঘাম হলে সেটা মুছে ফেলতে হবে। আর মাথায় যে ছত্রাকের জন্য হয় খুশকির মতো হয় জিনিসটা, তো কিছু শ্যাম্পু পাওয়া যায় ছত্রাকনাশক, সেগুলো ব্যবহার করতে হবে 2 থেকে 3 দিন সপ্তাহে, এবং ডক্টর যে ওষুধটা প্রেসক্রাইব করবে সেটা অবশ্যই চিকিৎসা করাতে হবে। ছত্রাক জাতীয় চিকিৎসা সাধারণত একটু দীর্ঘমেয়াদী হয়, তো ধৈর্য ধরে চিকিৎসা চালিয়ে যেতে হবে।
আচ্ছা, ধন্যবাদ ম্যামকে। ম্যাম, এখন একটু জানতে চাই, এই যে যখন মশা কামড় দেয় শিশুদের স্কিনে অনেক সময় লাল দাগ হয়ে যায়, চুলকায়, আবার অনেক সময় ফুলেও যায়, তো এটা হলে কি করা উচিত?
এখন মশা কামড় দিলে কারো একটু ফুলে, এটা স্বাভাবিকভাবে, কিন্তু কারো অতিরিক্ত ফুলে যাচ্ছে, ওখান থেকে ঘা হয়ে যাচ্ছে। তো সাধারণত অনেকের অ্যাটোপিক প্রন স্কিন আমরা বলি, সাধারণত যাদের একটু হাঁপানির প্রবলেম আছে বা বংশে কারো হাঁপানির সমস্যা আছে, সর্দি কাশি বেশি লাগে, একটু অ্যালার্জিক টেন্ডেন্সিটা যাদের বেশি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ফুলে যায় বেশি, ওখান থেকে ঘা হয়ে দাগ হয়ে যায়। তো এই ক্ষেত্রে মশা প্রথম প্রিভেনশন তো মশার কামড় থেকে নিজের স্কিনকে রক্ষা করা, মশার জন্য মশারি ব্যবহার করা এবং মসকিটো রেপেলেন্টগুলো গায়ে লাগানো এক্সপোজ এরিয়াতে। এবং যাদের প্রবলেম বেশি তাদের অবশ্যই ফুল স্লিভ ড্রেস এবং ফুল প্যান্ট পরতে হবে। মানে মশার কামড় থেকে আপনার স্কিনকে যতটুকু আপনি প্রিভেন্ট করতে পারবেন সেটা একটা। এবং যাদের দেখা যায় মশা কামড়ের পরে ঘা হয়ে গেল, তো সেটা অ্যাটোপিক ডার্মাটাইটিসের জন্য হচ্ছে কিনা সেটা জন্য ডক্টরের কাছে আপনাকে যেতে হবে। ডক্টর এটা আপনাকে পরীক্ষা করে বলবেন যে এটা, তখন সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। কিন্তু প্রিভেনশনেরটাই সবচাইতে ভালো।
আচ্ছা, ওকে ম্যাম। ম্যাম, খুশকিও একটা খুবই কমন জিনিস ঘামাচির মতো, এটাও অনেকের মধ্যেই দেখা যায়, স্পেশালি শিশুদের মধ্যে। তো এটা হলে কিভাবে এটার যত্ন নিতে পারবে?
একটা তো ছত্রাকের জন্য খুশকি হয়, সেই খুশকিটা স্বাভাবিক সবারই হয়, শীতকালে আমাদের যে খুশকিটা হয় সেটা।
আচ্ছা
আর আরেকটা হচ্ছে খুশকির মতোই দেখতে, কিন্তু অনেক মোটা হয় এবং একটা চলটার মতো হয়, টান দিলে সেখান থেকে নিচ থেকে ব্লিডিং হয়। হ্যাঁ, তো এটা কিন্তু দেখতে খুশকির মতো হলেও আসলে এটা খুশকি না, এটা হচ্ছে আমরা এটাকে বলি সোরিয়াসিস বা সেবোরিক ডার্মাটাইটিস অথবা সোরিয়াসিস। সেবোরিক ডার্মাটাইটিসও হতে পারে অথবা সোরিয়াসিসও হতে পারে। তো এই খুশকির দুই ভাগ, এটা দুটো ভাগ। তো এটা আসলেই নর্মাল খুশকি নাকি সেবোরিক ডার্মাটাইটিস আছে সেটা নির্ধারণ করবেন ডক্টর, এটা পরীক্ষা করে দেখবেন। তো আমাদের যদি অতিরিক্ত খুশকি হয়, হ্যাঁ, যেটা আমরা খুশকির যে শ্যাম্পুগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করার পরেও ঠিক হচ্ছে না, বারে বারে হচ্ছে, তাহলে আমাদের অবশ্যই এখানে ডক্টরের সাহায্য নিয়ে এটার আসল ডায়াগনোসিসটা বের করে সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। আর নর্মালি খুশকি হলে সাধারণত আমরা বলি অ্যান্টি ড্যান্ড্রাফ যে শ্যাম্পুগুলো আছে, যেগুলো আপনার ফার্মাসিতে পাওয়া যায়, সেখান থেকে একটা শ্যাম্পু নিয়ে আপনি এটাকে মাথার মধ্যে দিয়ে 5 মিনিট অপেক্ষা করে তারপরে ধুয়ে ফেলবেন, তাহলে মোটামুটি একটা ভালো রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এই খুশকি এটা কি ইউজুয়ালি ইনহাইজেনিক রিজনস এর জন্যই হয়ে থাকে?
আমাদের হচ্ছে ছত্রাক, ব্যাকটেরিয়া এগুলো কিন্তু আমাদের এনভায়রনমেন্টেরই অংশ, এটা বাতাসেই ভেসে বেরোয়। তো যাদের ক্ষেত্রে দেখা যায় যে যাদের ইমিউনিটি একটু কম, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে এই অসুখগুলোতে তারা আক্রান্ত হচ্ছে। আর যাদের ইমিউনিটি সিস্টেমটা ভালো তারা কিন্তু এটা প্রতিরোধ করতে পারছে। তো যে কোনো কিছু prevention is better than cure. তো আমাদের ইমিউনিটিটা বাড়াতে হবে। ইমিউনিটি বাড়ানোর জন্য ওই যে আমাদের খাবারের ভিতরে পুষ্টিকর খাবার আমাদের খেতে হবে, এছাড়া হাইজিনিক ওয়েতে চলতে হবে এবং খাবার ছাড়াও আমাদের ইমিউন সিস্টেমকে আরও হেলদি করার জন্য আমরা এক্সারসাইজ করতে পারি। তো রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমরা যদি বাড়াই তাহলে দেখা যাবে যে প্রতিটা জিনিস থেকে আমরা নিজেকে অনেকটুকু সেভ করে থাকতে পারছি।
আচ্ছা, ঠিক আছে ম্যাম, ধন্যবাদ। ম্যাম, এখন জানতে চাচ্ছি চুলকানি সম্পর্কে। এটা খুবই কমন, এটাও দেখা যায় সবার মাঝখানে। এই চুলকানিটা অনেকের আবার একটু বেশি মাত্রায় হয়, তো এটা কেন হয় আর এটাকে কিভাবে প্রিভেন্ট করা যাবে, সামলাতে হবে?
চুলকানি সবগুলো স্কিন ডিজিজেই এটা কমন যে সাথে একটু ইচিং থাকে, কিন্তু চুলকানি বলতে আমরা যেটা বুঝাই বাচ্চাদের ক্ষেত্রে যেটা বেশি হয় সেটা হচ্ছে স্ক্যাবিস। এটা একটা ছোঁয়াচে অসুখ কিন্তু, এটা সাধারণত একজনের থেকে অন্যজনের হয়। দেখা যায় যে বাচ্চা স্কুলে মাদ্রাসায় একসাথে থাকে, তো একজনের কাছ থেকে অন্যজনের এটা হয়, কেননা এটা সংক্রামক ব্যাধির ভিতরে পড়ে। তো যদি স্ক্যাবিস হয় তো স্ক্যাবিসের জন্য আপনার ট্রিটমেন্ট আছে, এটা যারা যারা আক্রান্ত সবাইকে এটা নিতে হবে। যদি স্কুলে বা মাদ্রাসায় হচ্ছে বেশ দেখা যায় যে একজনের থেকে পুরো ক্লাসেই ছড়িয়ে গেছে, তখন পুরো ক্লাসকেই কিন্তু এটার চিকিৎসা করতে হবে। নাহলে দেখা যাবে একজন চিকিৎসা নিচ্ছে, সে ভালো হচ্ছে, কিন্তু পাশের জনের থেকে আবার সে রিইনফেক্টেড হচ্ছে। বা বাসায় যদি কারো হয়, দেখা যায় যে একজনের থেকে যারা একই বিছানায় থাকে বা একই জিনিসপত্র নাড়াচাড়া করে, একই তোয়ালে ব্যবহার করছে, তাদেরকে একসাথে হয়ে যাচ্ছে। তো বাসায়ও যদি কারো হয় তো পুরো বাসার সবাইকে ট্রিটমেন্টটা নিতে হবে। তো এটার জন্য অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে। সাধারণত এই চুলকানিটা হয় রাতে বেশি বাড়ে এবং বাচ্চাদের আঙুলের ফাঁকে ফাঁকে পানি গোটার মতো হয়, সারা শরীরেই চুলকায়, দিনে একটু কম চুলকায়, রাতে এটা বেশি বাড়ে। তো এটা দেখতে ছোট হলেও অসুখটা, এটা কিন্তু লং টার্মে এখান থেকে অনেক জটিলতার দিকে যেতে পারে। এখান থেকে চুলকানি, আমরা বলছি চুলকানি, কিন্তু চুলকানি থেকে আপনার কিডনিতে সমস্যা হতে পারে পরবর্তীতে। তো এগুলো প্রথমে থাকা অবস্থাতেই সবসময়ই স্কিনের চিকিৎসাগুলো যে একটা ছোট আমার কিছু হয়েছে, ওটাকে অবহেলা না করে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাম, ধন্যবাদ। তো বন্ধুরা, শেষ হলো আমাদের আজকের সময়। আশা করি ম্যামের পরামর্শগুলো তোমরা মন দিয়ে শুনেছ। ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ। আশা করি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আসছে বুধবার আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ। আর বন্ধুরা মনে রেখো, কিডস ক্রিয়েশন টিভি তোমাদের জন্য, তাই একে বেশি বেশি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবার মাঝে ছড়িয়ে দাও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। আসসালামু আলাইকুম।
কিরে, বিলের কাগজ দে।
ওস্তাদ, আমি তো সেলফিনে বিল দিচ্ছি ওস্তাদ। সেলফিনে বিল দেওয়া যায় এটা মানে আপনি জানেন না।
সেলফিনের মাধ্যমে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ যে কোনো ইউটিলিটি বিল দেওয়া যায় নির্ঝঞ্ঝাটে। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ভালো আজ মামুন।
জি ওস্তাদ, ভালো যাবো।